ভূতত্ত্ববিদেরা বলছে ভারতের ট্যাক্টনিক প্লেট যে যেকোনো সময় দুই টুকরা হয়ে যেতে পারে এতে করে ভাব ভারত ভেঙে দুই টুকরা হয়ে যাবে বিভক্ত হয়ে যাবে ভারত এই যে বড় ধরনের মুসিবত এই মুসিবতের সময় আমি আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসি নবসের উপরে জুলুম করা বাদ দিয়ে هُوَ ديني عايز أقول لك وشاني أولا يرون يفتنون في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا هم يذكرون প্রত্যেকটা বছরে একবার অথবা দুইবার আল্লাহ তারা পরীক্ষা নিন এরপরে তোমরা তাও করো না আল্লাহর দিকে ফিরে আসো না আজকে যদি আপনি নিয়ত করেন আল্লাহরে স্মরণ করবেন পাঁচ অর্থনা মাস করবেন আর রুজু সিফাতিন রিফাতিন ইলা সিফাতিন মাহমুদা অন্যায় কাজগুলো ছেড়ে দিয়ে ভালোর দিকে চলে আসবেন যদি আপনি নিয়ত করেন বিশ্বাস করেন যিনি এখনই বা কবুল করবেন আজাব উঠায় নেবেন তিনি কে এই বিশ্বাস সামনে নিয়ে নবী সাল্লা সাল্লামের সুপ্রসিদ্ধ একটা হাদিস বহুবার এই মসজিদে আলোচনা করছি আজকেও আলোচনা করি নবীজ আমাদেরকে জানিয়েছেন কি কি কারণে আজাব আসে আজাব আসার আগে সতর্ক হওয়া দরকার সতর্ক অনেক ধরনের বার্তা আমরা দিই এইভাবে সতর্ক থাকতে হবে বিল্ডিং এইভাবে তৈরি করতে হবে ভূমিকম্প যে বিল্ডিং নাড়াতে পারবে না কিন্তু ইমানই সতর্কতা মোমেনদের জন্য যে বিষয়গুলো প্রয়োজন ইদাত রাষ্ট্রীয় সম্পদের আমানত থাকবে না নাবিজের পরে বলেন আমানা তুমা নাম মাল খেয়ানত হবে আমানবদার খুঁজে পাওয়া যাবে না এখন আমাদের ভিতরে এই গুণাগুলো আছে না নাই জাকাতকে মানুষ অভিশাপ মনে করবে জাকাত দেওয়াকে সবচেয়ে বড় অভিশাপ মনে করবে এখানে যারা মুসল্লিয়ান কেরাও আছেন এগারোটা বছর ধরে পুরো এগারো বছর হয়েছে কিনা প্রায় দু হাজার চোদ্দ সনের সেপ্টেম্বরে আমি আলহামদুলিল্লাহ আপনাদের এই মেম্বারে বসছি আলহামদুলিল্লাহ আমি অনেককে দেখেছি একেবারে পাই টু পাই হিসাব করে জাকাত দেয় এই জাকাত যারা আমরা একটা থোক বরাদ্দ দিই রকম আল্লাহর একটা বুঝ দেই মানুষের চোখটারা একটু ফাঁকি এই রকম জাকাত যারা দেন আদৌ কি আমাদের জাকাতগুলো আদায় হয় বলেন হয় না লিখে লিখে জাকাত দিতে হবে হিসাব করে জাকাত দিতে হবে আসলে যেমন আপনি খুশি জাকাত যখন দিবেন তখনও খুশি থাকবেন এই মনে করে আর নুমু জাকাতের ভিতরে সম্পদকে যিনি বৃদ্ধি করে দিচ্ছেন তিনি কে এরপরে প্রিয় ভাইয়েরা আমার চতুর্থ নাম্বারে আল্লাহর পক্ষ থেকে তখন আজাব আসে মানুষ দিন শিখবে আলেম হবে শুধুমাত্র মানুষ আমারে আলেম বলবে সম্মান ইজ্জত করবে বড় বক্তা বলবে বড় হতিব বলবে এই দিক বিবেচনায় যারা আলেম হবে অথবা বক্তা হবে আল্লাহর আদালতে তাদের কোনো কাজ যিনি গ্রহণ করবেন না তিনিকে এই জায়গাটা বললে আমার নিজের বড় ভয় লাগে এই যে এত এত ক্যামেরা আসে আপনারা এত মোহাব্বত করেন আলেম হিসেবে সম্মান করেন ইজ্জত দেন এর কোনোটার যোগ্য আসলে আমরা হইতে পারিনি এই দিন এত সহজে আসেনি আমাদেরকে যে রেসপেক্টটুকুন আপনারা দিয়ে থাকেন এর পরতে পরতে কত কষ্টের ঘটনা এক টুকরা কাপড় স্বাভাবিকেরা নিয়ে যেতে পারেনি নবীজি প্রতিদিন গোস্ত দিয়ে খেতে পারেন পছন্দের খাবার সারিন বছরে কয়েকবার খেতেন সময় নামাজ পড়ে এসে সামান্য আপনি যেমন বিস্কিট খাওয়ার অভ্যাস নবীজিও ও সামান্য একটু খেজুর খাইতে চাইতেন বলতেন কিছু কি আছে প্রায় সময় উত্তরাষ্ট্র ঘরের মধ্যে কোনো খাবার নাই আল্লাহ নবী রোজা রেখে ফেলতেন সাহারিতে এক ডুব পানি খান নাই একটা খেজুর খেতে পারেন নাই নবীজি রোজা রেখে ফেলতেন সাহাবাই কালাম কষ্টের পর কষ্ট করার পরে এই দিন আমরা পেয়েছি আলেনদের জন্য অনেক দায়িত্ব এই দায়িত্ব থেকে যে আলেম নিজের ঘুটিয়ে নিবে বুঝতে হবে এদের কারণে আল্লাহর পক্ষ থেকে আজাব আসতেছে এরপর নাবিজি সাল্লা সাল্লাম বলেন আত আর জুলোই মানায়ত স্ত্রীর কথায় স্বামীরা উঠবে বসবে আমি তো মনে করি শুধু স্বামীরা কেন আমাদের বাংলাদেশের হিসাব যদি আপনারা করেন শুধু স্বামীরা কেন হবে আমরা তো পুরা জাতি সবাই মিলে নারীরা যেমনে বলে সেমনে চলি ঠিক কিনা বলে এতে কিন্তু সবাই ঠিক বলে মানে কথাটা কিন্তু সবার পছন্দ হয়নি রসুল সাল্লাম হাদিসের মধ্যে বলছেন والله امرهم امراه قش কালেও ওই জাতি সফল হতে পারে না যেই জাতির নেতৃত্ব দিবে মেয়েরা ঠিক এবারে তো সবাই ঠিক কইছেন এটা রাসূলুল্লাহর কথা ওই জাতি কোনোদিন সফলতার মুখ দেখবে না ডিজিটাল আপনি মুখে মুখে বলতে পারবেন গোশবেন এক দিকে কিন্তু মেজিক্যাল কাজ করবে ডিজিটাল হবে না ডিজিটাল যদি হতে হয় তাহলে পুরুষদের নেতৃত্ব লাগবে ঠিক কিনা বলে নবীজি বলছেন তাহলে একটু মিলায় দেখেন নবীজি সাল্লা ইসলাম বলছেন এমন সময় আসবে স্ত্রীদের কথায় স্বামীরা উঠবে বসবে এরপরে আল্লাহ নবী বলেন আকমা মাকে কষ্ট দিবে মায়ের সঙ্গে বেদবি হবে মা যখন কষ্ট পেয়ে যাবে আপনি জেনে নেবেন ও চিরি যিনি শাস্তি দিবেন তিনি কে এমনি শাস্তি আসে না শাস্তি এই জন্য আসতেছে কারণ আমরা আমাদের এই জমিনে যত বেশি আধুনিক হচ্ছি মায়ের সাথে আমরা অসুন্দর আলোচনা করছি আলোচনার ভিতরে বেয়া দবি আলাপচারিতার ভিতরে বেয়া সামনাসামনি ব্যবহারে মাকে কষ্ট দেওয়া এই সব কারণে আজাব আর গজব আসতেছে অতি আধুনিকতা এখন আমাদেরকে আমরা আমাদের মা বাবারে কী বলে ডাকতাম মা বাবা সম্মান করে আপনি বলতেন না তুমি বলতেন খালি আপনি যেই জায়গায় মা বাপ বসছে ওই জায়গায় অন্তত সন্তান গিয়া বসতো না এটার আদব মনে করতো আমার আব্বা এখানে বসছে মা এখানে বসছে আমি কেমনে বসে আর এখনকার ছেলে মেয়ে এটা আপনারা করেন না অসুবিধা নেই তুমি করে বলেন এটাও অসুবিধা নেই আমার বাচ্চাকে চিন্তা হয় না তুমি তুমি করে বলো অবশ্য আমরা যে বলি তুমি কইরা বলা তো ধরে থাক আব্বার কাছে আমি পড়াশোনা করছি মাদ্রাসে যখন যেতাম তখন বলতাম হুজুর বাসায় আসতো তো আব্বাই বলতাম কিন্তু সামনে কখনো বসতাম না ঈশ এত বড় দোয়া আপনি বুঝবেন সেদিন যেদিন মা বাবার দোয়া আপনি সফল হবেন মা বাবার সামান্য কষ্ট পাওয়া এটা এত বড় বদয়া বুঝবেন সেদিন যেদিন আপনি ব্যর্থ হবেন বুঝবেন ওই আচরণটার কারণে মনে হয় মা বাবা কষ্ট পেয়ে গেছে এজন্য যতজন আমার সামনে বসা আছে। মা বা ভায়াতে আছে সুন্দর ব্যবহার করে অন্তত রজব মাসে নিয়োগ করেন এরপরে দুনিয়ার ভিতরে আজাব আসার অন্যতম কারণ নবী সাল্লা আলি সাল্লাম বলছেন কি কারণে আজাব আসবে আদনা সাদি কহু বন্ধুদের জন্য সব করতে পারে আকসা বাবু বাপের বড় কষ্ট দিয়ে ফেলে বাপ কোন বিষয়ে নাকুশ হল কোন বন্ধুর সঙ্গে চললে বাপ বেজার হয় এটা দেখার সময় নেই উনি বন্ধুদের আড্ডায় আছে এই আড্ডা টিকবে না সবচেয়ে কাছের বন্ধু বলে মনে করে আর বাবাদের জন্য নসি সন্তানদেরকে বাসায় এসে একটু সময় দেন আমি তো প্রচন্ড ব্যস্ত মানুষ আপনারা জানেন দিনে রাত্রে এই যে মাহফিব এরপরও যখন আমি ঘরে আসি সন্তানদেরকে সময় দেওয়ার চেষ্টা করি এরকম সময় যদি আপনি না দেন এই যে আজকে কুলের মধ্যে বাচ্চারে নিয়ে বসে রয়েছেন এটাকে বলে সময় দেওয়া এই ভালোবাসাটা চিরন্তন হয়ে থাকবে এখন আপনি তারে বুকেই নেন না শুধু দেখলেই গালি গালাজ করেন দিয়ে কিছু হবে না এই কথা জীবনে কোনোদিন সন্তানের সামনে বলবেন না সবসময় বলবেন তুমি একদিন সবচেয়ে বড় হবা সন্তানকে সবসময় আশা জাগিয়ে তোলেন আশা জাগা নিয়ে কথা বলে এরপরে নাবিজাল্লা সাল্লাম বলছেন যেই সময়ে তুমি দেখবা মসজিদের ভিতরে হট্টগোল হবে চিল্লাচিল্লি হবে বুঝে নিবেন আল্লাহর পক্ষ থেকে আজাব আসার সময় চলে আসছে আমি অত্যন্ত আনন্দিত দু হাজার চোদ্দ সনের সেপ্টেম্বর থেকে শুরু করে আজ অবধি যতগুলা জুমাই মসজিদে পড়িয়েছি কোনোদিন এখানে কোনো ধরনের হট্টগোল আমার কানে আসে না আপনারা কি দেখছেন কি বলবে কি ওয়াজ করবে এটা কখনো কমিটি বেঁধে দেয় নাই যে হজুর এইটা আলোচনা করেন এটা করেন না কোনো এই কমিটি আমি কষ্ট পাই এরকম কোনো আচরণ আমার সঙ্গে হয়েছে আমার কাছে মনে হয় না যখন মসজিদের ভিতরে এরকম হট্টগোল শুরু হবে বুঝবেন আজাবের সময় চলে আসছে আলহামদুলিল্লাহ বাইতুল মসজিদ এটা এমন একটা মসজিদে রূপান্তরিত হয়েছে দেশের সব জায়গায় এই মসজিদের নামটা অন্তত বিভিন্ন কারণে ছড়িয়ে পড়েছে কিন্তু আলহামদুলিল্লাহ এই মসজিদের ভিতরে মুসল্লিরা পণ নীরব হয়ে এই যে কথাগুলো শুনতেছে একজনের ভিতরে কোনো আওয়াজ নাই এমনকি বাচ্চারা পর্যন্ত কোনো আওয়াজ করে না এরপরে আল্লাহ এমন সময় আসবে উক্রিমার রাজুল মা এমন সময় আসবে মানুষ মানুষকে সম্মান করবি শুধুমাত্র অশ্রয়ের কারণে ক্ষমতার জোরের কারণে সম্মান করবে মন থেকে সম্মান করবে না দিল থেকে সম্মান করবে কারণে সম্মান করবে এমন চাঁদাবাজ গুন্ডা লুটেরা এখনো আসে না নাই এদেরকে মানুষ সম্মান করে কিন্তু সম্মান করে কি সম্মানের কারণে না অস্ত্রের কারণে ভয়ের কারণে ভয়ের কারণে ফোন দিয়ে কয় আমি কিন্তু শোটা আমি কিন্তু খালি গুলি করি না আমি শুট করি এরকম একটা কথা বললে একজন নামাজি মুসল্লি মানুষ উনি ভয় না পেয়ে করবে কি কর এই জন্য জমিনের ভিতরে শাস্তি আসে দেশটার এখন যে অবস্থা যদি সত্যিকার অর্থে দায়িত্ব গ্রহণ করতে না পারেন বড় ধরনের খেসারত দিতে হবে কীরকম খেসারত হবে আজকে মিম্বারে বসে বলি এটা আপনি কল্পনায় আনতে পারবেন না কিরকম খেসারত দেওয়া লাগবে উজবেকিস্তান বাংলাদেশের মতো দেশ না একদমে যদি আমরা বলি ইমাম বুখারি ইমাম মুসলিম ইমাম তিরমিজি ইবনে সিনা ইবনে খালদুন ইসমাইল তফা আল আশী বুরহান উদ্দিন মার্গানি এরকম অসংখ্য আলেমদের পদচারণায় ভারী হয়েছে যে জমিন আমি যেবার ভ্রমণ করেছি আমি অবাক হয়ে গেছি বৃদ্ধা বৃদ্ধা মহিলা এমন এমন স্কার্ট পরেছে শরীরের অধিকাংশ অংশ দেখা যাচ্ছে নামাজের জন্য ঢুকতেছে মসজিদের মধ্যে মহিলাদের আলাদা পোশাক রাখা আছে নামাজ পড়ে আবার যেই সেই পোশাক পরে বের হয়ে গেছে কোরআন মাটির নিচে পুঁতে রেখেছে মুসলমানদের দেশ এত বড় আলেমদের দেশ মুহূর্তে শেষ হয়ে গেছে এক মস্তফা কামার তুর্কের কারণে বছরে অটমান সাম্রাজ্য ভেঙে পড়ছে এবার আপনি একটু চিন্তা করেন এই জমিনে যদি ফেইল হন কিরকম পরিস্থিতি হতে পারে এটা আপনি কল্পনা করতে পারবেন রবি যে এই জন্য পরক্ষণে বলতেছেন সাদুল কবিলা ফাসে অধিকাংশ নেতাগুলা হবে ফাসেক এলাকা এলাকায় ফাসে গুলা নেতা হবে হতিছে কি হয়নি হচ্ছে এরপরে নাবিজি বলতেছেন জাইমুল কম আর অধিকাংশ বড় বড় নেতাগুলা দুষ্চরিত্র হবে লম্পট হবে এদের কারণে জমিনের ভিতরে যিনি শাস্তি দিবেন তটস্থ করবেন ভূমিকম্পের মতো আজাব দিবেন তিনি কে এরপরে নবীজি বলছেন এরপরে দেখবা যাহারা তিল কাইনা আজিফ সব জায়গায় দেদার সে গান বাজনা শুরু হবে আমরা এটা সংস্কৃতি মনে করি এটা তো আমাদের সংস্কৃতি এই যে আপনার সংস্কৃতি আপনি মনে করতেছেন এই সংস্কৃতি আজ আপনার কেন ইদানিং দেখা যাচ্ছে অনেকেই স্বপ্রণোদিত হয়ে একটা সিভিল কোর জন্য অপেক্ষা করছে সিভিল কো তখন হবে আমার সংস্কৃতিকে যখন সিনেয়া নিতে পারবে এখন আপনি একটু হিসাব করেন বাংলাদেশে এখন আমরা দেখছি এমন এমন কথা আমরা বলতেছি গান বাজনা এগুলো হওয়া দরকার এরকম এরকম আমরা বলতেছি যত এগুলার দিকে যাবেন মনে রাখবেন অচিরি যিনি বড় ধরনের আজাদ দিয়ে পাকরাও করবেন তিনিকে মাহফিলগুলা বেড়ে গেছে তো এই জন্য অনেকে সহ্য হচ্ছে না আমরা এই আজকের জুমা থেকে বলি মাহফিলের মাইক খুব বেশি দূরে যাওয়া দরকার নেই এটা তো এই মসজিদে আমি একবার না বহুতবার বলেছি এখানে প্রত্যেক জুমাতে অনেক জেলা থেকে লোকজনরা আসে আমার মাহফিলের কন্ডিশনের ভিতরে পরিষ্কারভাবে লেখা আছে মাহফিলের মাই অনেক দূরে লাগানো যাবে না স্পেনডেলের আশেপাশে থাকবে দূরের কোনো মানুষের জীবনযাত্রায় যেন ব্যাঘাত না ঘটে এটা আমার কন্ডিশনের মধ্যে দেওয়া এটা যদি একটু আমলে আনে এটা আমাদের জন্যও কল্যাণ মানুষের জন্যও কল্যাণ ঠিক কিনা বলে প্রিয় ভাইয়ারা আমার এরপরে নাবিজি বলছেন দুনিয়ার ভিতরে এমন হবে শরীবাতিল বাতিল খামরা চতুর্দিকে মদের ছড়াছড়ি হয়ে যাবে আচ্ছা বলেন তো দেখি হয়েছে না হয়নি চতুর্দিকে মদের ছড়াছড়ি হবে এরপরে নাবিজি বলছেন আগেকার বড় বড় আলেমদেরকে গালি গালাস করা হবে একদিন আর দুই দিন আমাদেরকে গালি দেওয়া হয়েছে আমার জন্ম তো মাত্র সেই দিন এরপরেও যদি আপনি আমারও রাজাকার বলেন পূর্ববর্তীদেরকেও যদি রাজাকার বলেন আপনি লিখে রাখেন এই রকম গালিগালাজের কারণে আল্লাহর তরফ থেকে জিল্লতি অপদস্থ লাঞ্ছনা আজাদ হয়ে নেমে আসে ঠিক কিনা বলে